5 দিন হয়ে গেছে একটা ঝাড় লাগাতে বলছি, একটা ফ্যান লাগাতে বলছি, আপনার কোনো কিছুতেই সময় হয় না কি? ছেড়ে দিন, আপনাকে করতে হবে না, আমি আমার মতো লোক ডেকে নিতে পারবো। না রাগ করছি কেন, মানেটা কি? পারবেন না সেটা বলে দেন, তাহলে ঝুলিয়ে যাচ্ছেন আমাকে আননেসেসারি। পারবেন না যখন এখানে আসতে হবে না, আপনাকে এখানে আসতে হবে না, এখানে কাজও করতে হবে না, আমি আমার মতো লোক দেখে নেবো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি আর আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। আজকে বহুদিন পরে আবার চ্যানেলে একটা ভিডিও নিয়ে আসছি, মানে prank video। তো আমাদের অ্যাকচুয়ালি বাড়িটা তৈরি হচ্ছিল, তো গৃহপ্রবেশ, মানে আমার ঠাকুমার কাজের জন্য গৃহপ্রবেশটা আটকে ছিল। তো তারপরে গৃহপ্রবেশ হলো টলো, এই সব কাজকর্ম করতে গিয়েই অনেকটা লেট হয়ে গেছে। তো এবার থেকে তোমাদের কাছে প্রমিস, আর কোনো বাধা বিপত্তি কিচ্ছু আসবে না, রেগুলারলি তোমরা ভিডিও পাবে। এবারকার মতো শুধু আমাদেরকে একটু ক্ষমা করে দাও, আর কখনো এ জীবনে আর এরকম কিছু হবে না। তো আজকে তোমাদের জন্য একটা prank video করতে চলেছি, জানি না কতটা কি করতে পারবো, তবে করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি এখন একটা ফেক কল করবো ওর বাবাকে, তো করে একটু অপমানিত টাইপের কথা বলবো, আদৌ কলটা করব না, তো দেখি ওর রিয়াকশানটা কী থাকে। তো জানি না কি হবে, তো যা হবে তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। আর একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে।
চলো চলো চলো।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আরে আপনি করতে পারবেন না বলে দেবেন। 5 দিন হয়ে গেল একটা জিনিস বলে যাচ্ছি, আপনাকে কবে বলেছি আমি? 5 দিন হয়নি আপনাকে বলেছি? 5 দিন হয়ে গেছে একটা ঝাড় লাগাতে বলছি, একটা ফ্যান লাগাতে বলছি, আপনার কোনো কিছুতেই সময় হয় না কি?
अभी मजा आएगा ना भिड़ो।
ছেড়ে দিন, বলে দিন তাহলে আমাকে, পারবো না। কেন, প্রবলেমটা কোথায় হয়েছে? ছেড়ে দিন, আপনাকে করতে হবে না, আমি আমার মতো লোক ডেকে নিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার মতো বুঝে নেবো। না রাগ করছি কেন মানেটা কি? কবে কবে গৃহপ্রবেশ গেছে আমার ঘরে? কবে থেকে আপনাকে বলে যাচ্ছি যে একটা ঝাড় লাগিয়ে দিন, একটা ফ্যান লাগিয়ে দিন, কম্পিউটার রুমটাতে, ডাইনিংটাতে ঝাড়টা লাগিয়ে দিন, কবে থেকে বলে যাচ্ছি। পারবেন না সেটা বলে দেন, তাহলে ঝুলিয়ে যাচ্ছেন আমাকে আননেসেসারি। ছেড়ে দিন, আমি লোক দেখে নিতে পারবো। হ্যাঁ ঠিক আছে, দরকার নেই, পারবেন না যখন এখানে আসতে হবে না, ঠিক আছে। হ্যাঁ আপনাকে এখানে আসতে হবে না, এখানে কাজও করতে হবে না, আমি আমার মতো লোক দেখে নেবো, ঠিক আছে। আর কী হয়েছে, তুমি ওরকম করছো কেন? হ্যাঁ
তোমার বাবার সাথে আমি এই ব্যবহার করি?
আমার বাবা নিশ্চয়ই এরকম কাজ করে না। তোমার বাবাকে কতদিন আগে থেকে বলেছি ঝাড় লাগিয়ে দিতে বলছি, কম্পিউটার রুমটাতে বসা যাচ্ছে না, ওটাতে একটা ফ্যান লাগিয়ে দিতে বলছি, সময় হয় না, সব জায়গায় যাওয়ার সময় হচ্ছে, এখানে আসার সময় হচ্ছে না।
সে কিন্তু যথেষ্ট করে।
5 দিন ধরে তো করতে পারছে না, আমি গরমের মধ্যে পড়ছে মরছি আর সে আসতে পারছে না এটুকুনি এখান থেকে এখানে।
তুমি তাহলে এই ব্যবহার করবে আমার বাবার সাথে?
ঠিক আছে, ভালো করেছি,
হ্যাঁ,
ভালো করেছি, বললাম তো,
এরকম ছোট লোকদের মতন ব্যবহার করবে তুমি? তুমি ক্ষমা চাও,
প্রশ্নই নেই। ক্ষমা চাও,
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু, ক্ষমা চাও।
কিসের জন্য ক্ষমা চাইতে যাব?
ফোন করো।
কেন ফোন করতে যাব?
তুমি কি ব্যবহার করলে বাবার সাথে?
সে কি করছে আমার সাথে? আমি একটা জামাই হয়ে বলে যাচ্ছি, আমার কি কোনো ভ্যালু নেই? 5 দিন ধরে তোমার বাবা 5-6 দিন ধরে বলে যাচ্ছি যে একটা এখানে আসো, এসে একটা ফ্যান লাগিয়ে দাও, একটা ঝাড়টা লাগিয়ে দাও। সব জায়গায় যাওয়ার ইয়ে হচ্ছে, সময় হচ্ছে, আর শুধু আমার বাড়িতে আসার সময় হচ্ছে না, তাই না?
একটা ফ্যানের জন্য তুমি বলতে পারলে?
হ্যাঁ বলতে পারলাম, কেন বলতে পারবো না কেন? আমি কি মানুষ নাই নাকি? নাকি আমি জামাই বলে আমার কোনো ভ্যালু নেই? কোনটা?
আমি শুধু দেখছি ওর রূপটা, আমি দেখছি
যা পারো দেখো না। সে যদি না আসতে পার, আমি সে তো বলেছে আমি যে না কাজ না করতে পারলে আসতে হবে না এখানে।
কতটা নিচে নামতে পারে।
তাহলে আমাকে প্রথমে বলে দিত না, আমি একটা না না, তাহলে আমাকে প্রথমে বলে দিত যে আমি আসতে পারবো না, তুমি একটা অন্য লোককে ডেকে নাও।
লোক থেকে লোকতম হয়ে যাচ্ছে।
5 দিন ধরে ঝোলানোর পরে আজকে বলছে আমার সময় হচ্ছে না।
প্রত্যেকটা কাজ সে করে, প্রত্যেকটা কাজ।
হ্যাঁ করেছে, আমি মানছি, সমস্ত কিছু করেছে।
তো সে যদি একটুখানি অন্য কাজে ব্যস্ত থাকে তো কি হয়ে গেছে?
তাহলে সে প্রথম দিন কেন বলে দিল না যে আমি এখন 4-5 দিন আসতে পারবো না, আমি একটু ব্যস্ত থাকবো, তুমি অন্য কাউকে ডেকে নাও? তাহলে 5 দিন ধরে আমাকে কেন ঝোলালো?
তুমি একটা মিস্ত্রির মতন বিহেভ করছো কেন বাবার সাথে? হ্যাঁ,
সে আসতে পারছে না কেন? সেও তো আর একটা ক্লায়েন্টের বাড়ির মতনই আমার বাড়িকে ট্রিট করছে। নিজের জামাই ভাবলে, নিজের ছেলে নিজের মেয়ের ইয়ে হলে তাহলে নিশ্চয়ই চলে আসতে পারতো।
তুমি এক্ষুনি ফোন করবে আর সরি বলবে বাবাকে।
কোনো প্রশ্নই নেই।
চলো ফোন করো, ফোন করো। তুমি খুব বাজে ব্যবহার করেছো, আমি এই ব্যবহারটা মেনে নিতে পারছি না।
না, আমি কোনো ফোন টোন করতে পারবো না, আমি কোনো ফোন টোন করতে পারবো না।
আমি কিন্তু তোমার বাবা মার সাথে বা তোমার কোনো ফ্যামিলি মেম্বারের সাথে এই ব্যবহার করি না। তুমি যে ব্যবহারটা করলে,
সে 5 দিন ধরে আমাকে ঝোলালো কেন? আমার মধ্যে কথা এটাই
যতই ঝোলা, তুমি একটা বড় মানুষের সাথে এই ব্যবহার করবে, নিজের শ্বশুরের সাথে?
না। ও সে জামাইয়ের সাথে করতে পারে না, সে জামাইয়ের সাথে করতে পারে।
তোমার তোমার লজ্জা করলো না? এখন এখন হয়তো বাবা কাঁদছে বসে বসে তোমার এই ব্যবহারের জন্য।
কারণ আমি এমন কি বলে ফেললাম যে কাঁদতে লেগে যাবে?
নিজের রূপটা দেখো না, নিজের চেহারাটা দেখো,
ও চেহারা দেখে কি ইয়ে হয় নাকি? আমার চেহারা দেখে কি আমার ফ্যানটা ঝুলে যাবে ওপরে, ঝাড়বাতিটা ঝুলে যাবে ওপরে? বোকা বোকার মতো কথা বলতে হয়, তাই কথা বলো।
দেখতে এক আর মুখের ভাষাটা না অন্য তোমার, বুঝেছো তো?
ঠিক আছে, ভালো।
দেখতে একরকম আর মুখটা খুললেই চরিত্রটা বেরিয়ে আসে ভেতর থেকে।
সে যদি কাজটা করতে না পারতো আমাকে 5 দিন আগে বলতো। 5 দিন ধরে আমাকে ঝুলিয়ে রেখেছে কেন? আজ করবো, কাল করবো, পরশু করবো, এরকম কেন ঝোলাবে? কেন ঝোলাবে বলো?
একটু বেশি ন্যায্যবাদী হয়ে যাচ্ছ না?
ন্যায্যবাদীর কথা নয়, সে তো তাহলে আমাকে বলতে পারতো।
বললাম তো, একটু বেশি ন্যায্যবাদী হয়ে যাচ্ছ।
এখন যখন বলছি তখন বলছি আমি কালকে আসবো, আবার কালকে আসলে বলবে আমি কালকে আসছি। আমি বলেছি আসতে হবে না, আমি লোক ডেকে নেবো, আমার দরকার নেই।
আমি তো আসতে দেবই না, কিন্তু তাও তুমি সরি বলবে।
আমি কোনো সরি ফরি বলবো না, আমি কোনো সরি বলতে পারবো না, আমি কোনো সরি বলতে পারবো না।
এক্ষুনি তুমি ফোন করবে আর সরি বলবে। চলো ফোন করো।
কিসের জন্য? এখানে আমার কোনো ভুল নেই যে আমি সরি বলবো।
মানে তুমি এরকমই চালিয়ে যেতে চাও?
আমার কোনো ভুল নেই এখানে।
মানে একটা রিলেশন ভেঙে যাক,
এখানে কি রিলেশন ভেঙে যাবে?
ও তোমার এই ব্যবহারের জন্য কি বাবা এখানে লেই লেই করে আসবে আবার?
আসতে হবে না তো, আমি বলেছি আসতে।
হ্যাঁ,
আমি তো বলছি আসতে হবে না, আমি তো বলছি, আমি তো বলছি না যে আসার জন্য। আমার কাজ যখন হয়নি আমার আসতে হবে না।
ছোট লোকদের মতন বিহেভ করছে, ছোট লোক একটা জানুয়ার কোথাকার।
ফালতু কাজ করো না।
একটা মারবো না তোকে, শালা হারামির বাচ্চা কোথাকার, বেইমান কোথাকার, এত কাজ করে দেয়, বেইমানের বেইমানি কথাবার্তা যায় না।
বেইমানি বেইমানি কথাবার্তা কী আছে? আমাকে বলে দিত, আমি 5 দিন আগে আমি লোক ফিট করে নিতাম।
বললাম
এখন 5 দিন ধরে ঝোলানোর পরে নাটক করছে। বেইমানি বেইমানি
অপমানের একটা লিমিট থাকে।
লিমিট থাকে।
আমি ফোন করছি বাবাকে,
আমি তো কথা বলবো না, তুমি যা খুশি করতে পারো,
আমি ফোন করছি, তুই সরি বলবি চুপচাপ, বলে দিলাম।
সে করো। আমি তো কোনো সরি টরি কিছু বলবো
একটা লিমিট থাকে মানুষকে অপমান করার।
আমি কোনো সরি বলবো না।
মাথায় চড়ে বসেছে একদম।
আমি কোনো মাথায় চড়ে বসিনি।
হ্যালো, বলছি কি, শোনো না বাবা, রাহুল তোমাকে না সরি বলবে, বুঝেছো? মানে কারণটা আবার কি? এক্ষুনির মধ্যেও আবার কারণ তুমি জিজ্ঞাসা করছো? তুমি কি নাটক করো না কি? এক্ষুনি তো উল্টো পাল্টা ঝাড়লো, এর মধ্যে তুমি আবার ভুলেও গেলে যে কিসের জন্য সরি বলবে? এই বিহেভটার জন্যই সরি বলবে যেটা তোমাকে করলো এক্ষুনি ও ফোন করে? হ্যাঁ, ফোন করেনি মানে? ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, দেখছি।
কি হলো, ফোনটা নিলে কেন?
তোমার ডায়াল লিস্টে তো বাবার নাম্বার নেই। বাবাও বলছে তুমি ফোন করোনি, তাহলে তুমি কাকে ফোন করেছিলে?
আমি কি বলেছি তোমার বাবাকে ফোন করেছি? তুমি তো কত কিছু ভেবে নিলে, কত কিছু বলতে শুরু করে দিলে। আমি কি বলেছি একবার আমি তোমার বাবাকে বলেছি?
হ্যাঁ,
কি বলেছি?
তুমিই তো বললে বাবাকে বলছো।
আমি তো বললাম প্র্যাঙ্ক করছি। ওই ওপরে ক্যামেরা, সেই আলমারির ওপরে। কি বলেছি বাবাকে? হ্যাঁ, কি বলেছি?
শয়তান, শয়তান,
প্র্যাঙ্ক করছিলাম ভাই, প্র্যাঙ্ক করছিলাম। তোমার বাবাকে আমি এসব ভাষায় কথা বলতে পারবো?
কে জানে?
কে জানে কি? তুমি জানো না? মানে তোমার আমার প্রতি এইটুকুনি বিশ্বাস নেই? তোমার বাবাকে এইভাবে কথা বলবো? বললে ভালোই হতো, বললে ভালোই হতো।
দিতাম দিতাম, আমি চড়িয়ে দিতাম। ভালো।
মামা করো না।
চলো ভাই, আজকের প্র্যাঙ্কটা এখানেই শেষ করছি। তো প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর অনেক দিন পরে এইবারে প্র্যাঙ্কটা এসছে, কারণ আমাদের এই বাড়ি নিয়ে অনেক মানে আমাদের গৃহপ্রবেশ, তারপরে মানে বাড়িটাকে সাজানো গোছানো, এই করতে করতে অনেকটা দিন চলে গেছে। তো যার জন্য এবারের ভিডিওটা করতে, ইভেন এটা নয়, লাস্ট টাইমে আমার ভিডিও করতে প্রায় 15-16 দিন সময় লেগেছিলো। তো এবার আমরা ফাইনালি আমাদের নিজেদের বাড়িতে শিফট করেছি, আর তাও শিফট করেছি 11 তারিখে, মানে 11ই জুলাই। তো আজকে প্রায় 10-12 দিন হয়ে গেল। তো এবার থেকে তোমরা রেগুলারলি প্রত্যেক সপ্তাহে যেরকম আগে ভিডিও পেতে, তো এবার থেকে এরকমই ভিডিও পেতে থাকবে। তো প্লিজ চলো, আগেও যেরকম আমাদেরকে সাপোর্ট করেছো, এখনও চাই তোমাদের সাপোর্ট, আর এভাবেই আমরা এগিয়ে যাব তোমরা যদি সাপোর্ট করো।
আর একটা ছোট্ট ব্লগের মাধ্যমে আমাদের স্বপ্নের বাড়ির গৃহপ্রবেশের ভিডিওটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কারণ তোমাদের সাথে মানে ভালোটা শেয়ার করব না কখনো, এটা তো হতে পারে না। তো তোমাদের সাপোর্ট নিয়েই যখন এতটা এগিয়েছি, তো বাকিটাও চাই যে তোমরা আরও বেশি সাপোর্ট করো, আরও বেশি আমাদেরকে এগাতে সাহায্য করো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখে জানিও যে কেমন হয়েছে আমাদের নতুন বাড়ি।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.